খবর প্রতিদিনের আরেকটি ভিডিওতে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আপনারা নিশ্চয়ই জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনুসের সাথে বিভিন্ন রাজনৈতিক দল বৈঠক করেছে এই বৈঠকে তাদের বিভিন্ন দাবি এবং নির্বাচনী রোডম্যাপ নিয়ে বিস্তর আলোচনা হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান কি আলোচনা করেছেন এবং আলোচনার শেষে জাতির উদ্দেশ্যে কি বলছেন সেই বিষয়টি আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি চলুন দেরি না করে দেখে নেই ডক্টর শফিকুর রহমান কি বলেছে সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমরা আপনাদের মাধ্যমে আমাদের প্রিয় দেশবাসীকে জানাতে চাই আমরা সবাই অবহিত আছি সাড়ে পনেরো বৎসরের দুঃশাসন অপশাসনের পর আগস্টের পাঁচ তারিখ এই দেশে একটা গণভ্যুত্থানের মাধ্যমে পরিবর্তন এসেছে যে পরিবর্তনকে এদেশের আপামর জনগণ অভিনন্দন জানিয়েছে আমরা আরেকবার এই গণ অভ্যুত্থান যাদের নেতৃত্বে সংগঠিত হয়েছে যারা জীবন দিয়েছেন দেশে প্রবাসে যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে দেশবাসীর পক্ষ থেকে বিশেষভাবে আমাদের দলের পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এ সময় যারা নিহত হয়েছেন আল্লাহ তালার দরবারে তাদের আত্মার মাফিরাতের জন্য দোয়া করছি যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসা নিশ্চিত করার জন্য আমরা সরকারকে আহ্বান জানিয়েছি এবং আল্লাহ তালার দরবারে তাদের সুস্থতা কামনা করছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জাতির বিবেক আর মিডিয়া জাতির দর্পণ কিন্তু সাড়ে পনেরো বছর বিভিন্ন কারণে অনেকে তার বিবেক অনুযায়ী কাজ করতে পারেননি অনেক ক্ষেত্রে বাধ্য করা হয়েছে সমাজকে বিভ্রান্ত করার জন্য সরকারকে অবৈধ সুবিধা দেওয়ার জন্য মিথ্যা বানায় বিভিন্ন সংবাদ পরিবেশনের যার সবচেয়ে আর বা প্রতিग्रস্ত পক্ষ হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামি কিন্তু আমরা অতীত দিকে আরতে চাই না আমরা দেশবাসীর সাথে নিয়ে সকলের সহযোগিতায় দেশটা সামনের দিকে আগা সেই জায়গাটাই আমরা অবস্থান রাখতে চাচ্ছি এই জন্য অতীতে যা হয়েছে আমরা পিছনে ফেলে দিলাম তবে যারা সুনির্দিষ্ট অভিযোগে অভিযুক্ত যারা মানুষ খুন করেছেন খুন করেছেন নিশ্চিত হয়েছে তাদের কারো করা হোক সেটা আমরা চাই না আমরা চাই যে ন্যায় বিচারের মাধ্যমে সবাই যেন তার অপরাধের সঠিক পাওনাটা বুঝে পায় আমরা আজকে এসেছিলাম দেশের প্রয়োজনে জাতির প্রয়োজন এই সরকার একটা নির্দলীয় অন্তর্বর্তীকালীন তারা দেশ শাসনের জন্য আসেননি দেশ শাসনের সুস্থ পথ বিনির্মাণের জন্য তারা এসেছে তাদের কাজ হচ্ছে জাতির সামনে যা জাতি বঞ্চিত ছিল এটি প্রাথমিক ইনফরমেশন যদি আমাদের দিন পাওয়া ঠিক আপনারা ইনশাল্লাহ দাওয়াত পাবেন বা যখনই হয় আপনারা দাওয়াত পাবেন আমরা অবিলম্বে আমাদের চিন্তা জাতির সামনে তুলে ধরব যে কি কি সংস্কার এই মুহূর্তে প্রয়োজন কি কি সংস্কার সংস্কার পরবর্তী পর্যায়ে আমাদের লাগবে সেই জিনিসগুলো আমরা জাতির সামনে পারি এবং সকল ধরনের রাখতে পারে সেই বিষয়ে আমাদের এখানে কথাবার্তা হয়েছে আমরা আশা করছি এই বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তারা কোনো ধরনের পক্ষ বিপক্ষের মানসিকতা না নিয়ে বরঞ্চ নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে তারা দেশকে একটা ভালো জায়গায় নিয়ে একটা সুষ্ঠু নির্বাচন তারা দিতে সক্ষম হবেন এবং এই ক্ষেত্রে এইটাও আমরা আশা করছি যে এই সময়টা এই প্রত্যাশাকে ফুটিয়ে তোলার জন্য এবং আগামী দিনে একটি বৈষম্যহীন বাংলাদেশ গঠন করার জন্য ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হবে এবং কারো উপর কোন ধরনের জুলুম দল কিংবা ধর্মের কারণে হবে না এমন একটা দেশ ঐক্যবদ্ধ জাতি গঠনে আপনারাও আমাদেরকে এই কাজে সহযোগিতা করবেন দেশবাসীকে সহযোগিতা করবেন আপনাদের সকলকে ধন্যবাদ এখানে একটা প্রশ্ন এসেছিল আসন্ন দুর্গাপূজায়

ইনশাআল্লাহ আমরা মুখ খুলবো আগামী নয় তারিখ সেই পর্যন্ত আমরা ধৈর্য ধরে অপেক্ষা করি এই অপেক্ষা করার জন্য আপনাদেরকে অগ্রিম ধন্যবাদ যে সংস্কারের টাইম লাইন কি হবে আমরা দুটা রোডম্যাপ চেয়েছি আপনারা জানেন আপনাদের মাধ্যমেই চেয়েছি দেশবাসীর কাছে জানিয়েছি আমরা সরকারকেও জানিয়েছি একটা রোডম্যাপ সংস্কারের আরেকটা রোডম্যাপ হবে নির্বাচনের না আমরা কারো বক্তব্য এবং বিবৃতি নিয়ে স্পেসিফিক কোনো আলোচনা করি নাই এবং এটা আমরা আলোচনার সাবজেক্ট বানাতেও চাই না আমরা শুধু সরকারকে এতটুকু বলেছি যে জনগণের বিশাল প্রত্যাশা আপনাদের কাছে এই প্রত্যাশার সময়টা করব না এটাকে যৌক্তিক সময়ে যৌক্তিক যে শব্দটা এটার সম্মানটার জন্য বহাল রাখতে পারি আমরা সেই দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করি ওনারা কোনো দ্বিমত পোষণ করেন নাই এবং আমরা আশা করি এখানে কোনো সংকট তৈরি হবে না ইনশাআল্লাহ আমাদের আপত্তি বা রিজার্ভেশনের বড় কথা না সংশ্লিষ্ট মহল সংশ্লিষ্ট মহল থেকে কেউ যদি কনসার্ন উত্থাপন করে এটা তাদের ব্যাপার আমরা দলগতভাবে কোনো কনসার্ন উত্থাপন করি না